আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, তেরোই নভেম্বর একটি রায় হতে যাচ্ছে এবং সেই রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী খুব সতর্ক অবস্থানে আছেন। আমি আজকেও কয়েকটা জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখলাম পুলিশ খুব সতর্ক অবস্থায় তারা ডিউটি করতেছেন এবং ঢাকাতে বিজিবি মোতায়েন। গতকাল ঢাকা সূত্রাপুরে বাসে আগুন এবং গাজীপুরেও তিনটা বাসে আগুন আলাদা আলাদা জায়গায়। চৌরাস্তা বাইপাস এলাকায় পেয়ারা বাগান নামক একটি এলাকায় গাড়িতে আগুন, শ্রীপুরে বাসে আগুন, মোট তিনটা বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এবং কি জন্য আগুন দিয়েছে, এটাকে রায়কে কেন্দ্র করে না কারা আগুন দিয়েছে সেটা তো বলা মুশকিল। দর্শকবৃন্দ, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ যে ঘটনা ঘটাইছে সেটা সেই ঘটনাকে কেন্দ্র করেই আসলে মামলা হয়েছে, সে মামলার বিরুদ্ধে রায় ঘোষণা হতে যাচ্ছে। শেখ হাসিনা সহ তাদের কিছু নেতা কর্মীদের বিরুদ্ধে বেশ ভালো বড় সড় একটা মামলাই হয়েছে। আইন এবং আইনের বিরুদ্ধে কিছু বলার মতো পরিস্থিতি এমন নেই, তবে আমি এটুকুই বলবো যে রায়টা খুব সুন্দর একটা রায় আসবে এবং এই রায়ের রায়টা সারা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং বাংলাদেশের আইন এবং আইনের লোকের প্রতি আমার যথেষ্ট পরিমাণের আস্থা আছে, যথেষ্ট পরিমাণের আস্থা আমার আছে যে সুন্দর একটা রায় ওনারা দিবেন, যে রায়টার ফলে বাংলাদেশের মানুষ, সব মানুষ যাতে সন্তুষ্ট প্রকাশ করে এবং এরকম একটি রায় আশা করে আসবে। তবে সব রাজনৈতিক দলকে নিয়েই নির্বাচন করতে হবে আমাদের, এটার কোনো বিকল্প নেই। কোনো রাজনৈতিক দলের দলকে বাদ দিবে না এবং কোনো রাজনৈতিক দল বাদ পড়বেও না। দর্শকবৃন্দ, আমার এই চ্যানেলে আমি সত্যি কথাগুলোই তুলে ধরি। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার যে ঘটনাগুলি ঘটাইছে সেটা বাংলাদেশের সব মানুষ দেখেছে টিভি চ্যানেলগুলোতে, যারা ঢাকাতে ছিল তারা সরাসরি দেখেছে।
এই যে ক্ষমতায় থাকার জন্য তারা অনেক বিশাল একটা মানে প্রশাসন দিয়ে খুব বিশাল একটা মানে হত্যাযজ্ঞ তারা চালাইছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের বেশ ছাত্র ছাত্রী পুলিশের গুলিতে মারা গেছে। এরকম ঘটনা পৃথিবীতে কোনো দেশে নেই। এটা যেরকম সত্য কথা, আবার আওয়ামী লীগ তারা আবার সক্রিয় হচ্ছে, তারাও নির্বাচন করবে, তাদেরকে বাদ দেওয়া যাবে না, এটাও একটা লিগেল কথা। তবে সবকিছু সামাল দিয়ে সবকিছুকে মীমাংসা করে আমাদের সামনে এগোতে হবে। এবং যেসব ছাত্ররা মারা গেছে তাদেরকে অনেক মোটা অঙ্কের টাকা মানে ক্ষতিপূরণের আওতায় আনতে হবে। তাদের তো জীবন ফেরত দেওয়া সম্ভব না। তাদের গার্জিয়ানকে একটা একটা ছাত্রের পরিবর্তে মিনিমাম তিন থেকে চার কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া উচিত। কারণ একটা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র পড়ে, তার বাবা মা অনেক স্বপ্ন দেখেন তাদের সন্তানকে নিয়ে, কিন্তু তাদের এই স্বপ্ন মিথ্যা হয়ে গেছে। তাই তাদেরকে ক্ষতিপূরণের আওতায় আনতে হবে। এবং আগামীকাল যে তেরোই নভেম্বর যে রায়, সে রায়টাও সঠিক একটা রায় আসবে এবং দেশের মানুষ এই রায়ের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং সবাই এই রায়টা মেনে নেবে। কেউ বলবে আমি মানি না, কেউ বলবে আমি মানি, এরকম রায় আশা করি কোর্ট থেকে আসবে না। কোর্টের আইনের লোকের প্রতি, আইনের প্রতি আমি স্যালুট জানাচ্ছি। আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি মাঝে মধ্যে এইরকম কিছু খবর আমার এই চ্যানেলে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।